ওই সময় পুলিশ তাকে একটা শর্ট ডিস্টেন্স থেকে গুলি করে মারে। মাথার মধ্যে গুলিটা লাগে, এই যে কানের উপরে লেগে পিছন দিয়ে বের হয়ে যায়। ও হচ্ছে একেবারে সাথে সাথেই মারা যায়। ওখান থেকে পরে সালাম আলাইকুম। আ আমি শহীদ মাহমুদুর রহমান সৈকতের বোন। ও যেদিন মারা যায় দিনটা ছিল উনিশে জুলাই, শুক্রবার ছিল দিনটা। ও আসলে প্রথম থেকে আ আন্দোলনের সাথে ওইভাবে সম্পৃক্ত ছিল না। ও চেস মানে বাহিরে যেতে চাইতো, আন্দোলনে যেতে চাইতো, কিন্তু আমরা তাকে বাধা দেই সবসময়, আমরা তাকে যেতে দেই না। উনিশ তারিখে যেটা হয়, শুক্রবার ছিল, ও নামাজ পড়ে এসে ভাত খেলো বাসায়। তো আমাদের একটা দোকান আছে নূরজাহান রোডের মাঝামাঝি। তো ওই দোকানটা আমার বাবার। আব্বু ওই সময় ঢাকার বাহিরে থাকায় আমাদের দোকানটা ও আর কি চালানোর দায়িত্ব নেয়। ও দোকানটা বসে, সকাল থেকেই দোকানে ছিল। তো ভাত খেয়ে, নামাজ পড়ে ভাত খেয়ে ও দোকানটা খুলতে যায়। জাস্ট দশ মিনিটের মধ্যে ও বাসায় আবার ফেরত আসে। ফেরত এসে আম্মুকে বলে যে তার এক বন্ধুর গায়ে গুলি লাগছে, তার হচ্ছে আম, যেতে হবে। আর সে বলে যে যেহেতু বাহিরে অনেক ঝামেলা হচ্ছে, সে দোকান বন্ধ করে দিতে চায়। এই কথা বলে সে বের হয়ে যায়। আম্মু নামাজে থাকায় জবাব দিতে পারে নাই। আম্মু তখন নামাজে দাঁড়ায় ছিল। এরপরে যে গেল আর আসলো না। ও হচ্ছে রাস্তার নূরজাহান রোডের রাস্তার মাথায় চলে গেছিল। ওকে রাস্তার মানুষজনই কেউ ফেলে রেখে যায় নাই, ওকে সাথে করে নিয়ে যায়, নিয়ে সোহরাওয়ার্দী হসপিটালে নিয়ে যায়। পরে ওখান থেকে আমার ফুফাতো ভাই আর আমার একটা ফ্রেন্ড ওকে রিসিভ করে ওর লাশটা হসপিটাল থেকে। আমিও সেখানে যেয়ে পৌঁছাই। যাওয়ার পরে আমি অনেকগুলো লাশ দেখি। ওই বিশ মিনিটের মধ্যে আমি পাঁচটা লাশ দেখি। উনিশ তারিখের ভয়াবহতা এটা আমরা সবাই জানি। উনিশ তারিখে কত কিছু হয়েছে এটা আমরা সবাই জানি, কি না হয়েছে উনিশ তারিখে। মনে হচ্ছিল একটা শর্ট টাইমের জন্য যে যেন আমরা হচ্ছে ফিলিস্তিনে চলে আসছি। এত খারাপ একটা সময়, কোথাও তাকাইতে পারি না, ধোঁয়া, বুলেট, পুরাটা সময় সারাটা দিন খালি বুলেটের সাউন্ড, আশেপাশে তাকানো যায় না, ধোঁয়া ধোঁয়া সব, টিয়ার গ্যাসের সাউন্ড, এরকম একটা সিচুয়েশন ছিল। আমরা উনিশ তারিখে ওকে দাফন করতে পারি না। উনিশ তারিখ ছাড়তে ছাড়তে ওকে হসপিটাল থেকে নয়টার সময় ছাড়ে। এরপর ওকে গোসল করতে মার্কাজুল ইসলামে নিয়ে যায়। সেখান থেকে ওকে আর আমরা বাসার সামনে আনতে পারি না। সেদিন রাতে বারোটার থেকে কারফিউ দিয়ে দেয় উনিশ তারিখ রাতে। তো আমরা ওকে এক মানে একটা জায়গায় লুকায় রেখে আসি। মার্কাজুল ইসলামের সামনে ওকে আমরা একটু আড়াল করে রেখে আসি, কারণ আমাদের বাসার নিচে ওই সময় পুলিশ এবং হেলমেট বাহিনীর সদস্য ছিল। তো তারা হচ্ছে তাদের একটা ইন্টেনশন ছিল আমার ভাইয়ের লাশ আনলে ওটা নিয়ে যাওয়ার, মানে তারা খুব ঘোরাঘুরি করতেছে, টহল দিতেছিল। এই কারণেই আমরা নিরাপত্তার স্বার্থে যাতে ও লাশটাকে কেউ নিতে না পারে, এই কারণে আমরা একটা দূরে জায়গায় ওকে হচ্ছে রেখে আসি মার্কাজুল ইসলামের সামনে সামনে ফ্রিজিং গাড়িতে। পরবর্তী পরদিন সকাল দুপুর বারোটা থেকে দুইটা কারফিউ শিথিল সময় ছিল বিশ তারিখে। ওই দিন আনুমানিক এগারোটার সময় তাকে আমাদের বাসার সামনে আনা হয়। এরপরে আমরা হচ্ছে থাকি কিছুক্ষণ আমাদের বাসার সামনে। এরপর সেখান থেকে আমরা আমাদের মোহাম্মদপুরে তাজমহল রোডে জামে মসজিদ কবরস্থানে ওকে দাফন করে আসি। এটাই। এখন আমার ভাইটাকে আসলে অনেক শর্ট ডিস্টেন্স থেকে মারা হয়েছে, ওকে টার্গেট করে গুলি করে মারা হয়েছে। যেই মারুক, সেটা যেই হোক, আমরা চাই তার সর্বোচ্চ শাস্তি, সর্বোচ্চ শাস্তি। আমরা একটা স্বাধীন দেশে বাস করি, একটা স্বাধীন দেশে বাস করে একটা মানুষের যদি বাঁচার অধিকারটুকু না থাকে, তাহলে সেই দেশটা আসলে স্বাধীন বলা চলে না। বিগত ষোলো বছরে আমরা কেউ বলতে পারবো না আমরা স্বাধীনভাবে ছিলাম। কোনো একটা কথা কখনো ওপেনলি বলা যায় নাই, কিছু হলে গুম করে দিত, কিছু হলেই নিয়ে ধরে নিয়ে যেত। এই জিনিসটা আমরা কেউই আশা করি নাই। জুলাই অগস্ট মাসে যা হয়েছে এটা কোনোভাবেই কাম্য ছিল না। ওপেনলি এভাবে গুলি করা, কোনো মানুষের গায়ে এভাবে ওপেনলি কোনো দিক থেকেই গুলি করার কোনো নিয়ম নাই। একটা মানুষ যদি অনেক খারাপ হয়, অনেক খারাপ হয়, যদি ক্রিমিনালও হয়, নিয়ম হচ্ছে হাঁটুর নিচে গুলি করা। সেই জায়গায় আমার ভাইদের, আমি শুধু আমার ভাইয়ের কথা বলবো না, আমার ভাইদের বুকে, পিঠে, মাথায়, পেটে এইসব জায়গায় নির্দ্বিধায় গুলি করছে পুলিশ। এই জিনিসটার আমরা হচ্ছে অনেক তীব্র নিন্দা জানাই। আমার ভাইয়ের মৃত্যুর বিচার চাই আমি, আমার ভাই হত্যার বিচার চাই, সেই সাথে যতগুলো মানুষ শহীদ হয়েছে প্রত্যেকটা হত্যার বিচার আমরা চাই, একদম প্রথম থেকে শেষ পর্যন্ত। যারা অর্ডার করছে, যারা অর্ডার পালন করছে, প্রত্যেকটা মানুষের শাস্তি আমরা চাই, প্রত্যেকটা মানুষের শাস্তি চাই। হাসিনা থেকে শুরু করে যেসব দালালরা আছে সবার শাস্তি আমরা চাই। কারণ এইভাবে নির্বিচারে কোনো মানুষের বুকে গুলি করার মতো গুলি করার মতো অধিকার কারোর নাই। আমরা আন্তর্জাতিক ট্রাইব্যুনালেও মামলা করেছি। আমরা প্রথমে থানায় মামলা করি। থানায় মামলাতে আমাদের খুব একটা অগ্রগতি আমরা দেখিনি, খুব একটা কিছু আমরা ফল পাই নাই। উল্টা আমরা পুলিশের থেকে ওরকম যতটুকু এক্সপেক্ট করছিলাম ততটুকু সাপোর্ট পাই নাই। কিছু কিছু পুলিশ করছে, আমাদের নতুন ওসি আমাদের হেল্প করেছে, ডিসি হেল্প করছে, কিন্তু তারপরেও ওরকম একটা হেল্পফুল বিহেভ পাই নাই। আমাদের অনেকক্ষণ ওয়েট করা রাখছে থানায় যে মামলা করার জন্য। এই কারণে আমরা পরে জানতে পারি এই এই মানব যে অধিকার, এটা হইতেছে মানব অধিকার লঙ্ঘন করা, এইটার বিচার একমাত্র ট্রাইব্যুনালে হয়। এই জিনিস জানার পরে আমরা ট্রাইব্যুনালে যাই, আমরা মামলা দায়ের করি। ট্রাইব্যুনাল থেকে আমাদেরকে বলে, আমাদেরকে আশ্বাস দেয় যে তারা বিচার করবে, অবশ্যই বিচার করবে। তো আমরা বিচার পর্যন্ত অপেক্ষা করতে চাই। এইভাবে একটা মানুষ মারা আসলে শ্রেয় না। আমি যদি আমার পরিবারের কথা বলি, আমার পরিবারের একমাত্র সন্তান ছেলে সে। আমরা মানে একটা ফ্যামিলিতে একটা ফ্যামিলিকে আঁকড়ে ধরার জন্য একটা ছেলের প্রয়োজন হয় না? একটা বাবা মার মাথার ছাদ কি? বুড়া বয়সে বাবা মার মাথার ছাদ একটা ছেলে। আমার বড় বোন, আমি আর আমাদের একটাই ভাই। সেই একটা ভাইকে মেরে ফেলছে। আমি আমার পরিবার সহ আরো অনেক পরিবার আছে যাদের একটাই ছেলে, তাদের কি হবে? হাজবেন্ড নাই, একটাই ছেলে। এভাবেই আসলে বাঁচা যায় না। একটা মানুষ মারা মানে পুরো একটা পরিবার শেষ করে দেওয়া। তারা এই যে দেড় দুই হাজার মানুষ মারে নাই, দেড় দুই হাজার পরিবার নষ্ট করে দিচ্ছে। এদের প্রত্যেকের একদম সর্বোচ্চ শাস্তি চাই। আমার ভাইটা নির্দোষ ছিল, ও কখনো কোনো ধরনের দলের সাথে যুক্ত ছিল না। ছোট্ট একটা ছেলে, উনিশ বছর বয়স ওর। ও কি অন্যায় করছে যে ওকে মাথার মধ্যে গুলি করে মারা লাগছে? এমন কোনো অন্যায় ও করে নাই যাতে ওকে ডিরেক্ট মাথার মধ্যে শুট করবে। এমন কোনো কিছুই ও করে নাই। সেম এরকম আমার ভাই না, প্রত্যেকটা মানুষ এখানে যারা মারা গেছে কেউ কোনো অন্যায় করে নাই। তারা একটা সুষ্ঠু আন্দোলন করছে। কিসের বিরুদ্ধে? কোটা মেধা, ঠিক আছে? কোটা না মেধা, স্বাভাবিক। কোটার যেই একটা সিচুয়েশন ছিল, যারা মেধাবী তারা পিছায় যাচ্ছিল, তারা একটা সুষ্ঠু বিচার নিয়ে মানে সুষ্ঠু একটা দাবি নিয়ে আন্দোলনটা করছে। এরপর সেখান থেকে শুরু হলো গুলি করা। তো একটা গুলি যখন চলে গেছে, গুলিতে যখন একটা মানুষ মরে গেছে, তখন সেটা তো আর কোটা না মেধাতে থাকতে পারে না। রক্তের জবাব মানে একটা রক্তপাত যখন হয়ে গেছে তখন আর বসে আপোষে বিচার হয় না। এরপরে জিনিসটা হচ্ছে সাত দফা ছিল প্রথমে, নয় দফা ছিল প্রথমে, এরপর এক দফাতে যায়, এটাই। তো এভাবে তারা যেভাবে নির্বিচারে গুলি করছে এটা কখনোই কাম্য না। আমরা একদম প্রথম থেকে হাসিনা থেকে শুরু করে যারা আছে, পূর্ব স্বরাষ্ট্রমন্ত্রী থেকে শুরু করে যত এমপি আছে যারা এটার সাথে যুক্ত ছিল, যত মানুষ ছিল, যত পুলিশ, যত অন্যান্য বাহিনী, আমরা সবার বিচার চাই।